এফ বা ফ অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত ইসলামিক নাম ও অর্থসহ। ফাতেহা অর্থ আরম্ভ, শুরু। পবিত্র কোরআনুল কারিমের প্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। কোরআনের একশো চোদ্দ সূরার প্রথম সূরা সূরাতুল ফাতিহা। ফারজানা অর্থ জ্ঞানী। ফারহা অর্থ অত্যন্ত ভালো। ফরিদা অর্থ অনুপম। ফাইজা অর্থ বিজয়িনী। ফারাহ অর্থ আনন্দ। ফাহানা ফাহানা অর্থ আনন্দিতা। ফাহিমা অর্থ বুদ্ধিমতী। ফারিহা অর্থ সুখী। ফাহমিদা অর্থ বুদ্ধিমতী। ফারজানা অর্থ কৌশলী। ফারহিন অর্থ সুখী বা আনন্দিত। ফরিহা অর্থ জ্ঞানী। ফাতিমা আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় মেয়ে, জান্নাতের সমস্ত রমণীদের সর্দার। ফাদিয়া অর্থ আত্মত্যাগিনী। ফাকিহা অর্থ জ্ঞানী বা বুদ্ধিমতী। ফারহিন তাজ অর্থ পরিতৃপ্ত মুকুট। ফাতেমাতুজ জহরা অর্থ পদমর্যাদা সম্মানিয়াম। ফাবিহা অর্থ আনন্দ। ফারজানা সাদিয়া অর্থ আনন্দিত সৌভাগ্যশালিনী। ফারেগা অর্থ অবসর প্রাপ্তা। ফিরোজা অর্থ অমূল্য পাথর। ফজিলাত অর্থ মর্যাদা সম্পন্না। ফকিহা অর্থ ফল। ফারহান তৈয়িবা অর্থ আনন্দিতা, পবিত্রা, পবিত্রতা। ফরিদা অর্থ তুলনাহীন। ফারিয়া অর্থ উপরাংশ। ফারহিন অর্থ সন্তুষ্ট বা পরিতৃপ্ত। ফারহাতুন অর্থ খুশি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখা।